যারা দোষ করেছে এমন একটা শাস্তি হোক যারা দ্বিতীয়বার দোষের কথা না ভাবে। শুধু ওনার নাম বললে হবে না, মিস্টার অখিল গিরি কি বলেছে না বলেছে। গত 20-25 বছর ধরেই রাজনৈতিক নেতাদের কথার মধ্যে শালীনতার অভাব। আমার মনে হয় যারা অনৈতিকভাবে চাকরি পেয়েছেন তাদের বাদ দেওয়া উচিত, কিন্তু এমনভাবে মিশে গেছে চাল আর গম, এটাকে আলাদা করতে পারবেন কি?
হুম। নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। মন্ত্রী অখিল গিরির যে কথা রীতিমতো রাজনৈতিক মহলে ঝড় তুলেছে, তা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, তার অন্য প্রেক্ষাপটও আছে। মানুষ হয়ে আমরা যে ধরনের কথাবার্তা ব্যবহার করছি তা কি এক মানুষের থেকে কাঙ্ক্ষিত? এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন ডক্টর নারায়ণ ব্যানার্জি। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
মন্ত্রী অখিল গিরি রেঞ্জারকে, একদম অফিসারকে বলছেন, মহিলা অফিসার, যে তোমার আয়ু 5-6 দিন আর আছে, কিভাবে থাকতে হয় দেখবো। কিভাবে দেখেন পুরো পর্বটা?
না, শুধু ওনার নাম বললে হবে না, মিস্টার অখিল গিরি কি বলেছে না বলেছে। যেটা একটা দিকে যদি লক্ষ্য করা যায় যে গত 20-25 বছর ধরেই রাজনৈতিক নেতাদের কথার মধ্যে শালীনতার অভাব। সেটা হতে পারে একদম বেস রুট থেকে যদি আমরা দেখি, একজন মানুষ শালীনভাবে তখন কথা বলতে পারে সেটা সে কি এনভায়রনমেন্টে জন্মগ্রহণ করেছে, কাদের সাথে মিশেছে, তার শিক্ষা কতটা। আমি বলছি না সাধারণ, সে অনেক এমএসসি করতে পারে, অনেক কিছু পিএইচডি করতে পারে, কিন্তু তার আপব্রিঙ্গিংটা কিরকম হয়েছে, অর্থাৎ জেনেটিক্স প্লাস তার শিক্ষা এবং আপব্রিঙ্গিং, এর উপরেই কিন্তু কথা কিভাবে বলবে। যেমন আমি ইচ্ছা করলেও কাউকে গালি দিতে পারবো না। আমি একটু পিছিয়ে যাচ্ছি, বুদ্ধদেব ভট্টাচার্যও কিন্তু কখনো কাউকে খারাপ ভাষায় কথা বলেছেন বলে আমার অন্তত কানে আসেনি, কিন্তু তার দলেরই অনেকে অনেক খারাপ ভাষায় কথা বলতেন।
হুম হুম
এটা সম্পূর্ণ নির্ভর করছে সেই মানুষটা কিরকম ভাবে সে বড় হয়েছে, তার শিক্ষা কতটা। সবচেয়ে দুঃখের ব্যাপার, এখন যারা ভালো ছেলেরা তারা কিন্তু আর রাজনীতিতে আসতে চাইছে না। সুতরাং এখন রাজনীতিতে নিম্ন মেধা এবং যারা দুষ্কৃতী তাদের রমরমা বেশি। আমি বলছি না নেতারা ডাইরেক্টলি দুষ্কৃতী, কিন্তু নেতারা দুষ্কৃতীদের উপর নির্ভর করে রাজনীতি করে।
হুম। রাইট। কিন্তু বড় হওয়াটাই একটা ইম্পর্টেন্ট পার্ট বলে মনে হচ্ছে আপনার, কারণ এই অখিল গিরি রাষ্ট্রপতিকেও যে ভাষায় আক্রমণ করেছিলেন তা রীতিমতো চমকে দিয়েছিল সকলকে।
না, আমার মনে হয় ওই সময়ে যদি ওনাকে বরখাস্ত করা হতো তাহলে অনেককে একটা বার্তা দেওয়া যেত, কারণ রাষ্ট্রের যিনি প্রধান তিনি কিরকম দেখতে হলেন এটা বড় ব্যাপার না, আমরা পদকে মর্যাদা দিই।
হুম হুম
আমরা কিন্তু, আমি বলছি মুখ্যমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, ব্যক্তিকে মর্যাদা দিই না ভারতবাসী বা বাঙালি, আমরা পদকে মর্যাদা দিই। ওই চেয়ারে যিনি বসেছেন চেয়ারটাকে সম্মান করি।
রেঞ্জার অফিসার হোক বা WBCS officer, এরা যে মাপকাঠিতে এই জায়গায় যান, নেতা মন্ত্রীরা তো তুলনায় সেরকম শিক্ষাগত যোগ্যতা পেরিয়ে এই ধাপগুলো পেরিয়ে যেতে হয় না। কিন্তু আমাদের কি শিক্ষা, কার কতটা রুচি, এগুলো আমরা সব ভুলে যাচ্ছি বলে মনে হচ্ছে আপনার?
এখন তো রাজনীতি কুকথার রাজনীতি, তার কারণ কিন্তু তোমরাও দায়ী। মিডিয়া এই জিনিসটাকে ফোকাস করে, যেটা আমরা বারবার বলার চেষ্টা করেছি, নেগেটিভ দিকগুলো কেন? আমরা যে ভালো ভালো কাজ কিছুটা কিছু হচ্ছে, কিছু বাঙালি তো বাংলাতে থেকেও ভালো কাজ করছে, সেটাকে কিছুটা হাইলাইট করা যাক না। সব সময় যদি কোনো চ্যানেল খোলা হয়, সারাক্ষণই কোথায় কি দুর্নীতি, কোথায় কি চুরি, কোথায় কত টাকা তছরূপ হয়েছে, এই সমস্ত নিয়ে চলে, কারণ মানুষ এটা পছন্দ করে। এবার মানুষ পছন্দ করে কেন? বারবার সেটাই শোনানো হয় বলে। শুধু এই যে ভিসিয়াস সাইকেলটা, এটা কাটানোর দায়িত্ব শুধু মানুষের নয়, মিডিয়ারও আসা উচিত যে আমরা ঠিক আছে 1 ঘন্টা বক বক করবো, কিন্তু 1 ঘন্টা পজিটিভ জিনিস দেখব।
আপনার কি মনে হয় রাষ্ট্রপতিকে আক্রমণ বা সরকারি আধিকারিককে আক্রমণ, বাংলার সম্মানটা ভারতবর্ষের বুকে, কারণ ন্যাশনাল মিডিয়া যেভাবে কালকে দেখাচ্ছিল রাষ্ট্রপতি থেকে এই ঘটনাটা, বাংলার সম্মান কোথাও গিয়ে ভুলুণ্ঠিত হচ্ছে?
না না, এটা তো ডেফিনেটলি এরকম কথা যদি একজন নেতার গলা থেকে বেরোয় বাংলার সম্মান তো যাবেই। কিন্তু অ্যাট the same time আমি যদি দেখি যে ইউপি, মহারাষ্ট্র, হরিয়ানা বা অন্য জায়গায় সেখানকার নেতারাও কি ভালো ভাষায় কথা বলছে? এখন নেতা মানেই মনে করে সে বোধহয় সবকিছু হয়ে গেছে। আর নেতার ডেফিনেশনটা এখন এমন হয়ে গেছে না, ছোট ছোট পাড়ার যে ছুটকি নেতাগুলো তারাও মনে করে যে আমি বড় নেতা হয়ে গেছি। মুশকিলটা তো সেখানে।
মুখ্যমন্ত্রী কি অনেক আগে থামাতে পারতেন বলে মনে হয়? মানে দায় কি কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর ঘাড়েও বর্তায়? তার দলের মন্ত্রিত্বের যিনি ছিলেন সদস্য, বারংবার এই ধরনের আচরণ।
আমি তো প্রথমবার শুনেছিলাম যখন রাষ্ট্রপতির এগেনস্টে, সেই সময় উনি বলে দিতে বলতে পারতেন হয়তো, আমি জানি না সেটা, কিন্তু রাষ্ট্রপতি সম্পর্কে ওনার যে কথাবার্তা যেভাবে ভাইরাল হয়েছিল, ওইখানেই কিন্তু ব্যাপারটা ইতি করে দিলে ভালো হতো।
কোথাও কি আমি একটা অন্য প্রসঙ্গে আসি, একদম অন্য টপিক বলবো না। কালকে কৌস্তভ বাগচি এক বিস্ফোরক অভিযোগ করেছেন সোশ্যাল নেটওয়ার্কে, এই যে দুর্গাপুজোর অনুদানের টাকা ঢুকছে তৃণমূল কাউন্সিলরদের স্ত্রীর অ্যাকাউন্টে। প্রথম কথা, এই অনুদানের খরচ যে প্রায় 350 কোটি টাকার কাছাকাছি দেখতে পাচ্ছি, আপনার কি মনে হয় এই টোটাল টাকাটা ওয়েস্ট হচ্ছে? এটা চিকিৎসা ক্ষেত্রে বা বিভিন্ন জনমোহিনী কাজে লাগানো সম্ভব ছিল?
দুর্গাপুজোয় এই টাকাটা দেওয়া আমি ওয়েস্টেজ বলেই মনে করি। আমার এগেনস্টে অনেকেই বলতে পারেন, কিন্তু বহু দুর্গাপুজোর যাদের টোটাল বাজেট কয়েক কোটি টাকা, সেখানে 80 লক্ষ টাকা, 80,000 টাকা কোনো ফ্যাক্টর নয়। কিন্তু একটা দিক থেকে যদি বিচার করা যায়, দুর্গাপুজোর উপর কিন্তু বহু মানুষের রুজি রোজগার ডিপেন্ড করে।
হুম
দুর্গাপুজোকে প্রমোট করা ভালো, সেই প্রমোট করার জন্য টাকা দিয়ে সাহায্যটা সব ক্লাবের দরকার নেই। আমি বলতে পারি অন্তত কলকাতা শহরের বেশিরভাগ ক্লাবের বাজেট যেটা অনুদান পাচ্ছে তার অন্তত 15 থেকে 20 গুণ বেশিরভাগ ক্লাবের।
হুম হুম
সুতরাং এটা দেওয়াটা অযৌক্তিক। এই 365 কোটি টাকাটা আমরা অন্যভাবে খরচ করতে পারতাম, কিন্তু ব্যাপারটা কি, আমাদের অলওয়েজ ভিশন হবে যে ভবিষ্যৎ যেন ভালো থাকে। আমরা তাৎক্ষণিক কাজের জন্য বোধহয় অনেক কিছু করি, কিন্তু আমাদের গিমিকের চেয়ে যেটা বেশি দরকার একটা ফিউচার প্ল্যানিং, যে আমাদের কি করতে হবে। যদি 365 কোটি টাকা, জানি না একটা ডিপার্টমেন্টেরটা আরেকটা ডিপার্টমেন্টে আনা যায় কিনা, যদি আমরা মিড ডে মিল প্রকল্পে যেটা 5 টাকা 95 পয়সা আছে, যার জন্য বহু বাচ্চারা আসে স্কুলে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, কিছুটা রাজ্য সরকার বেয়ার করে।
হুম
রাজ্য সরকার যদি দিত হয়তো সেটা 10 টাকা হতো, তাতে অন্তত রেগুলার একটা করে ডিম অ্যাসিওর করা যেত বাচ্চাদের এতে।
রাইট
আমরা এটুকু করতে পারতাম। আর স্বাস্থ্যক্ষেত্রে করতে গেলে স্বাস্থ্যটা মানে একদম বেস লাইনে যাতে অনেক ট্রেনিং করা যায়, অন্তত হেলথ পার্সোনালদের ট্রেনিং, সেটাও এই টাকাতে বেশ কিছুটাই হতো। তবে আমি মনে করি যদি করতেই হতো এই 365 কোটি টাকায় পসিবলি সারা বছরের মিড ডে মিলের টাকাটা সরকারের চলে যেত।
রাইট। ইন্টারভিউ যখন মানুষ দেখবেন, কালকে সুপ্রিম কোর্টে এসএসসি চাকরির সব থেকে মেগা ভোল্টেজ একটা শুনানি হবে, প্রায় 26,000 চাকরি এখন ঝুলছে, খাড়া ঝুলছে। কি এক্সপেক্ট করেন সুপ্রিম কোর্টের থেকে?
হ্যাঁ, যেটা ন্যায্য সেটাই সুপ্রিম কোর্ট বলবে। আমার মনে হয় যারা অনৈতিকভাবে চাকরি পেয়েছেন তাদের বাদ দেওয়া উচিত, কিন্তু এমনভাবে মিশে গেছে চাল আর গম, এটাকে আলাদা করতে পারবেন কি, সেটাই বড় প্রশ্ন।
হুম। এখানে একজন সামাজিক নাগরিক হিসাবে আপনাকে আমি জিজ্ঞাসা করি যে সুপ্রিম কোর্টে যে মামলা যায়, বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ আসে, দিনের পর দিন ডেট পেয়ে যায়, মানে পিছিয়ে যায়। ডিএ মামলা বলুন, এসএসসি মামলা বলুন, একাধিক মামলা। প্রভাবশালীরা বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ করেন, অভিযোগ আসে, প্রভাবশালীরা সুবিধা পায়। আপনি কিভাবে দেখেন, সুপ্রিম কোর্ট কি আরো বেশি দ্রুত গতিতে হওয়া কার্য করা উচিত ছিল বলে মনে করেন?
না, সেটা তো সব কোর্টের ক্ষেত্রেই। আমি তো বলবো যে কজন জাজ আছে ইমিডিয়েটলি তাদের সংখ্যা যদি 10 গুণ না করা হয়, ইনফ্রাস্ট্রাকচার যদি না বাড়ানো হয়, যে রেটে জনসংখ্যা বেড়েছে এবং মামলার সংখ্যা বেড়েছে, আর যে রেটে পিআইএল হচ্ছে, তাতে তো কোর্টের যদি না ক্ষমতা বাড়ানো যায়, নাম্বার অফ জাজ, তাহলে এটা হতে বাধ্য।
হুম হুম কালকে এসএসসি ফাইনালি হলফনামা জমা দিয়েছে। এই যে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীর যে ব্যাপারটা হয়ে আছে বর্তমানে, চাল ডাল আলাদা করা না গেলে অনেক যোগ্য ব্যক্তিরও চাকরি চলে যেতে পারে, এরকম একটা জায়গায় খারাপ লাগে।
না, এখানে কিন্তু একটা জিনিস অন্তত আমি জানি, মৃত্যুদণ্ডের ক্ষেত্রে ভারতীয় যে দণ্ডবিধির যদি 1%ও ডাউট থাকে সে খুনি নয়, সে কিন্তু ছাড়া পায়, benefit of.
Benefit of doubt, benefit of doubt.
আমি জানি না এক্ষেত্রে আইন কি বলে, কিন্তু যদি এই চাল ডাল আলাদা না করা যায়, যারা যোগ্য তারা চলে যাবে, এটাও কিন্তু মানতে পারছি না মন থেকে।
সুপ্রিম কোর্টের থেকে আপনার ইয়ে কি থাকবে, আবেদন কি থাকবে, এবং সুপ্রিম কোর্টের কিভাবে এই বিষয়ে অ্যাক্ট করা উচিত, যেখানে 26,000 সংখ্যাটা?
যারা দোষ করেছে এমন একটা শাস্তি হোক যারা দ্বিতীয়বার দোষের কথা না ভাবে।
অবশ্যই ডাক্তারবাবু সামাজিক দায়বদ্ধতার জায়গা দিয়ে বলছেন অযোগ্যদের চাকরি যাক, এবং যারা শিক্ষা দিচ্ছেন এতগুলো বছর নতুন প্রজন্ম তৈরি করছেন, তাদের এমন কঠোর শাস্তি দেওয়া হোক যেন ভবিষ্যতে এই জিনিস করার না সাহস পান। আর অখিলগিরি হয়তো বড় হওয়াটা সত্যি ম্যাটার করে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদের। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন অখিলগিরি এবং সুপ্রিম কোর্টের কালকে মেগা শুনানি নিয়ে। ধন্যবাদ।